Hi to all, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় আলোক স্যার, আবারও চলে এসেছি তোমাদের রিপোর্ট রাইটিংয়ের একটা নতুন ক্লাস নিয়ে। তো আজকে আমরা রিপোর্ট রাইটিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট রাইটিং করব আমরা, যেটা বারবার পরীক্ষায় আসার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, চলো, খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, চলো দেখে নিই আমরা কি রয়েছে। দেখো কি বলছে টপিকটা, কি রয়েছে দেখো, write a report on write a report on Swachh Bharat Abhiyan. কিসের উপরে? Swachh Bharat Abhiyan. কিসের উপরে? এই প্রোগ্রামটা conducted by in your locality. কোথায় করা হয়েছে? তোমার লোকালিটিতে এই স্বচ্ছ ভারত অভিযানের একটা প্রোগ্রাম কন্ডাক্টেড করা হয়েছে। সেই প্রোগ্রামের উপরে, সেই ফাংশনটার উপরে তুমি একটা কি করো স্যার, তুমি সেটার উপরে একটা রিপোর্ট লেখো। কতর মধ্যে sir? In about one forty five words. Okay, চলো দেখো, আমরা জানি স্যার রিপোর্ট রাইটিং করতে গেলে প্রথমে কি করতে হবে? সুন্দর একটা হেডলাইন দিতে হবে। কি দিতে হবে স্যার? একটা সুন্দর হেডলাইন দিতে হবে। তারপর স্যার একটা সুন্দর করে আমাদের কি দিতে হবে বলো স্যার? একটা সুন্দর করে বাইলাইন দিতে হবে। তারপর সুন্দর করে স্যার একটা কি দিতে হবে বলো? বডি দিতে হবে, তাই না? আর এই বডি পোর্শনে স্যার আমরা তিনটে পোর্শন রাখবো। একটা হচ্ছে স্যার কি বলো? ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন। তারপরে স্যার আমরা কি দেবো? মেইন পার্ট বা মেইন বডি। তারপরে স্যার আমরা কি দেবো বলো? কনক্লুশন। কি দেবো স্যার? কনক্লুশন, তাই না? আমরা যে প্রথমে কি দিচ্ছি স্যার, এটা দেখো, এটা স্যার কি, এটা আমরা বলবো স্যার, এটা কি আমাদের বলো? হেডলাইন। কি স্যার? হেডলাইন। এই পোর্শনটা কি স্যার আমাদের? এই পোর্শনটা স্যার আমাদের বলো বাইলাইন। চলো হেডলাইন কি দিচ্ছে? A cleaner locality a healthier tomorrow. বলছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আশপাশ কি করছে? বলছে একটা হেলদিয়ার টুমোরো, একটা সুন্দর সকাল নিয়ে আসবে, একটা স্বাস্থ্যবান সকাল নিয়ে আসবে। তার মানে আমরা যখন বুঝছি যে স্যার যখন হেডলাইনটা পড়ছি তখন বুঝতে পারছি ক্লিনলি ক্লিনলিনেস নিয়ে কথা বলছে, হেলথ নিয়ে কথা বলছে। তার মানে স্যার স্বচ্ছ ভারত অভিযানের যে একটা রিপোর্ট লিখছি আমরা, ক্লিনলিনেস নিয়ে যে কথা বলছে, সেটা স্যার আমাদের কোথায় স্পষ্ট হচ্ছে? স্যার হেডলাইন স্পষ্ট হচ্ছে। তাহলে যখন আমরা হেডলাইনে দিব তাতে যেন বোঝা যায় বোঝা যায় আমি কি নিয়ে লিখছি, আমি কি নিয়ে লিখছি এটা যেন কি করা যায় স্যার, এটা যেন স্পষ্টভাবে কি করা যায়, বোঝা যায়। ওকে, এটা যেন পরিষ্কারভাবে বোঝা যায়। বাইলাইনে কি থাকে স্যার? বাইলাইনে থাকে যে রিপোর্টটা লিখছে তার নাম তো আমরা দিতে পারি না, স্যার আমরা কি দেবো? By staff reporter X Y Z দেবো আমরা। তারপর স্যার কি এক্সাম ডেট দেবো, কি স্যার এক্সাম ডেট দেবো। দেখো নেক্সট কি বলছে স্যার, এই ইন্ট্রোডাকশন পোর্শন যখন দেখছি বডি পোর্শনে, ইন্ট্রোডাকশন পোর্শনে কি দেবো স্যার? ইন্ট্রোডাকশন স্থানে দেবো স্যার আমরা ব্রিফ ইনফরমেশন। কি দেবো sir? Brief information, brief information. Okay, আমরা কি করব স্যার? ব্রিফ ইনফরমেশন প্রোভাইড করব কোথায় বলো? ইন্ট্রোডাকশন সেকশনে। তো এটা স্যার আমাদের কি এই পোর্শনটা যেটা ফার্স্ট প্যারাটা দিচ্ছি, এটা স্যার আমাদের কি ইন্ট্রোডাকশন পোর্শন। বলছে আর Swachh Bharat Abhiyan, Swachh Bharat Abhiyan programme, এটা কি was conducted, was conducted in our locality on Sunday fourteen September two thousand twenty five. বলছে একটা Swachh Bharat Abhiyan অনুষ্ঠান কি করা হয়েছিল, অনুষ্ঠিত করা হয়েছিল কোথায়? আমাদের এলাকায়। কখন? রবিবার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওকে, চলো তারপর বলছে the initiative, এই যে পদক্ষেপ, aimed to aimed to promote cleanliness and hygiene among কাদের মধ্যে? Residents and create and create awareness about proper waste management. কি বলছে? বলছে this initiative, বলছে এই যে ইনিশিয়েটিভটা কি করছে, এইম টু প্রমোট ক্লিনলিনেস। তো তার লক্ষ্য কি ছিল? প্রমোট করা, প্রমোট করা কোনটাকে স্যার? ক্লিনলিনেসটাকে, পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে, স্বচ্ছতাকে, অ্যান্ড হাইজিন অ্যামাং রেসিডেন্ট, এবং সেটা কি যারা বাসিন্দা লোকাল যারা রয়েছে তারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবে, হাইজিনটাকে মেনটেন করবে। এটা কি স্যার সূচি যেটা মেনটেন করবে সেটা স্যার কি করা, সেটা প্রমোট করা। অ্যান্ড ক্রিয়েট, এবং কি করা, কি তৈরি করা, অ্যাওয়ারনেস, সজাগ বা সচেতনতা তৈরি করা, কি নিয়ে? অ্যাবাউট প্রপার ওয়েস্ট ম্যানেজমেন্ট, যে কি করে আমরা সঠিকভাবে এই আমাদের যে আবর্জনা বর্জ্য পদার্থ আছে সেটাকে আমরা কি করে স্যার ম্যানেজ করব, কোথায় ফেলবো, কোথায় ডিসপোজ করব, এটা নিয়ে স্যার বলবে কোনটা বলো, এটা নিয়ে স্যার এই প্রোগ্রামটা আমাদের প্রমোট করছিল। বলছি the program the program the program was organized by the local by the local municipal authority. বলছে এই যে প্রোগ্রাম বা এই অনুষ্ঠানটা কে অর্গানাইজ করেছিল? আমাদের লোকাল স্থানীয় মিউনিসিপ্যাল কর্পোরেশন, পৌরসভা। Okay, in in Collaboration with volunteers from the neighbourhood. কাদের সাথে বলছে? তার সাথে স্বেচ্ছাসেবীরা কি ছিল স্যার? তারা তাদের সাথে কি ছিল? ভলেন্টিয়ার ছিল, তারা যুক্ত ছিল। কাদের সাথে কোলাবোরেট করেছিল? এই পৌরসভার সাথে, পৌর নিগমের সাথে। আমাদের এলাকার স্বেচ্ছাসেবী সংস্থাগুলো কি ছিল স্যার? বলে যারা স্বেচ্ছাসেবক ছিল তারা কি করেছিল? এলাকার তারা স্থানীয় যারা ছিল তারা কোলাবোরেট করেছিল, একসাথে যুক্ত হয়ে তারা এই অনুষ্ঠানটাকে অর্গানাইজ করেছিল। ক্লিয়ার? তাহলে আমরা দেখলাম যে স্বচ্ছ ভারত অভিযানটা কোথায় হয়েছে, কখন হয়েছে, তাই না, কি নিয়ে বলছে, কে করেছে, তাহলে একটা ব্রিফ ইনফরমেশন আমরা পেয়ে গেছি। আর না পড়লেও দেখো ব্যাপারটা আমাদের সামারাইজ হয়ে গেছে ব্রেনে। তাহলে এটাই স্যার আমাদের কোথায় দিতে হবে? ইন্ট্রোডাকশন পোর্শনে। নেক্সট দেখো, নেক্সট কি বলছে স্যার? নেক্সট বলছে যে আমরা নেক্সট যদি দেখি, নেক্সট কী দেবো স্যার? ইন্ট্রোডাকশন দেওয়ার পরে স্যার বডি, বডিতে কী দেবো sir? Detailed information, detailed information মানে বিস্তারিত আমরা আলোচনা করব কোথায় স্যার? আমরা বডি পোর্শনে। কোন পোর্শনে স্যার? বডি পোর্শনে। বলছে ডিউরিং the event, বলছে এই এই যে এই অনুষ্ঠান চলাকালীন, এই অনুষ্ঠান চলাকালীন community members community members participated, অংশ নিয়েছিল কোথায়? এনথুজিয়াস্টিক্যালি, কিভাবে? খুব এনার্জেটিক্যালি, খুব আগ্রহ ভরে। কোথায়? In cleanly in cleaning streets, removing garbage from drains and planting trees. কোথায় অংশ নিয়েছিল তারা? আনন্দ, খুব আনন্দ ভরে স্যার রাস্তাঘাট পরিষ্কার করতে, ড্রেন থেকে গার্বেজ আবর্জনা পরিষ্কার করতে এবং গাছ লাগাতে তারা খুব এনথুজিয়াস্টিক্যালি, খুব এনার্জেটিক্যালি তারা কি করেছিল? অংশ নিয়েছিল। কারা? কমিউনিটি মেম্বার, যারা আমাদের আশেপাশে যারা কমিউনিটিতে যারা বাস করছে, আমাদের এলাকায় যারা যারা সদস্য রয়েছে তারা। স্পেশাল সেশনস, বলছে special sessions were held to educate children and adults about the harmful effects of littering and importance of using dustbins. বলছে কি স্পেশাল সেশনস ওয়্যার হেল্ড, বলছে একটা বিশেষ সেশন দেওয়া হয়েছিল কিসের জন্য, অর্গানাইজ করা হয়েছিল কি জন্য? To educate children and adults, কি করার জন্য? যারা চিলড্রেন, যারা শিশু ছিল বা যারা বয়স্ক লোক ছিল তাদেরকে কি করার জন্য? তাদেরকে স্যার এডুকেট করার জন্য, তাদেরকে এডুকেট করার জন্য। কি ব্যাপারে? অ্যাবাউট the harmful effects, কুপ্রভাব সম্পর্কে, কিসের? Of littering the and littering মানে নোংরা, আমরা যে নোংরা করে দিচ্ছি, যেখানে সেখানে নোংরা ফেলে দিচ্ছি, এটা বলে লিটারিং করা। তাহলে এই যে লিটারিংয়ের মানে আবর্জনা করে দেওয়ার, নোংরা করে দেওয়ার যে তার ক্ষতিকর প্রভাব, সেটা সম্পর্কে বিশেষ একটা অনুষ্ঠান মানে সেশন করা হয়েছিল কিসের জন্য? এডুকেট করার জন্য শিশুদের এবং বয়স্কদেরকে। And the importance of using dustbins, এবং এখানে সেখানে ফেলে দেওয়ার যেমন লিটারিং হচ্ছে, সেগুলো সেখানে সেখানে না ফেলে তার গুরুত্বটা বোঝানো হয়েছিল যে ডাস্টবিন ব্যবহার করার গুরুত্বটা কতটা প্রয়োজনীয়, সেটাকে বোঝানোর জন্য, সেটাকে শেখানোর জন্য বয়স্ক এবং শিশুদেরকে একটা স্পেশাল সেশন কি করা হয়েছিল, অর্গানাইজ করা হয়েছিল। Banners and posters highlighting, banners and posters কি হচ্ছে, highlighting hygiene practices were displayed. বলছে কি ব্যানার্স এবং পোস্টার, পোস্টার এবং ব্যানার কি করা হয়েছিল, যেগুলো কি করেছে, হাইলাইট করেছে হাইজিন প্র্যাকটিসেস, স্বাস্থ্যকর প্র্যাকটিসেসগুলোকে, অভ্যাসগুলোকে হাইলাইট করেছিল। কোনগুলো? এই পোস্টারগুলোতে লেখা আছে যে আমাদের হাত ধোয়া কেমন জরুরি, হ্যান্ড ওয়াশ করা কতটা জরুরি, নোংরা ফেলা কতটা, কোথায় ফেলবো সেটা বলছে। এগুলো কি করা হয়েছিল, ডিসপ্লে করা হয়েছিল কোথায়, এই ব্যানার বা এবং পোস্টারগুলোতে। থ্রু the area, সারা এলাকা জুড়ে, সারা এলাকা জুড়ে ব্যানার এবং পোস্টার লাগানো হয়েছিল, যেখানে হাইলাইট করা হয়েছিল কি, হাইজিন প্র্যাকটিসেসগুলোকে স্পষ্টভাবে দেখিয়ে দেওয়া হয়েছিল। চলো, the program concluded, the program concluded শেষ হয়েছিল কি দিয়ে, with a pledge by all participants to maintain cleanliness in their homes and surroundings. বলছে the programme, এই যে অনুষ্ঠানটা কি হয়েছিল, কনক্লুডেড, শেষ হয়েছিল কি দিয়ে, উইথ প্লেজ, একটা প্রতিজ্ঞা নিয়ে। কি দিয়ে? প্রতিজ্ঞা। প্লেজ মানে কি বলতে পারি স্যার? প্রতিজ্ঞা বা প্রমিস। সেই প্রতিজ্ঞা বা প্রমিস নিয়ে বাই অল পার্টিসিপ্যান্টস, যারা অংশগ্রহণ করেছিল তাদের, টু মেনটেন ক্লিনলিনেস, এই যে স্বচ্ছতাটা, পরিষ্কার পরিচ্ছন্নতাটা, এটা মেনটেন করার প্রতিজ্ঞা নিয়ে কোথায়, ইন their Holmes, তাদের বাড়িতে, অ্যান্ড সারাউন্ডিংস, এবং চারপাশে, যখন পরিবেশে বাইরে থাকবে তখনও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করব, এই প্রমিস নিয়ে এই অনুষ্ঠানটা কি হয়েছিল স্যার, শেষ হয়েছিল, তাই না? বলছে the Swachh Bharat Abhiyan not only improved locality appearance, বলছে যে the Swachh Bharat Abhiyan, এই Swachh Bharat Abhiyan কি করেছে, not only improved, not only improved the locality's appearance, বলছে এটা শুধুমাত্র আমাদের যে এলাকা তার যে চেহারা পাল্টে দিয়েছিল শুধু সেটা নয়, বাট অলসো উপরন্তু কি করেছিল, এনকারেজড, কি করেছিল, উদ্বুদ্ধ করেছিল, মোটিভেট করেছিল কাকে, সিভিক রেসপন্সিবিলিটি, সিভিক রেসপন্সিবিলিটি, নাগরিক দায়িত্ববোধটাকে, and and a cleaner healthier environment for all, কি করেছিল, আমাদের আরও পরিষ্কার আরও স্বাস্থ্যবান পরিবেশকে আমাদের কি করেছিল, আমাদের জন্য রেখে ছেড়েছিল। ওকে, তাহলে স্যার আমরা এই পোর্শনে কি দিলাম, এটা স্যার কনক্লুশন। তাহলে স্যার আমরা কনক্লুশন পোর্শনে কি দিলাম, এই যে কনক্লুশন পোর্শনে কি দিলাম স্যার বলো, একটা কনক্লুডিং মেসেজ, তাই না? আমরা এখানে নিজের পয়েন্ট অফ ভিউ কিন্তু দিইনি, এখানে স্যার আমরা নিজের পয়েন্ট অফ ভিউ দিইনি, আমরা বুঝতেই পারছি অনুষ্ঠানটা শেষ হয়ে গেল, কোন মেসেজ দিয়ে শেষ করছি আমরা, একটা পজিটিভ মেসেজ দিয়ে আমরা কি করছি স্যার, আমরা এই রিপোর্টটাকে শেষ করছি। তাহলে তিনটে ফরম্যাট, ইন্ট্রোডাকশন, বডি আর কনক্লুশন, তিনটে ফরম্যাটে লেখো, সুন্দর করে গুছিয়ে লেখো, আজিগুজি ইনফরমেশন এটা সেটা দেওয়ার দরকার পড়বে না, তুমি ভালো মার্কস পাবে, এটা তোমাকে আমি কথা দিচ্ছি। বাইলাইন হেডলাইনের জায়গাটা, বাইলাইন হেডলাইনের জায়গাটা স্যার ঠিকঠাকভাবে রাখবে। কে কোথায় শিখেছো, যদি অন্যরকম করতে যাও নিজে রিস্কে করবে, বলতে পেরেছি? পিএসসি অথরাইজড, পিএসসি যেটাকে অ্যাপ্রুভ করে সেই রকম একটা তোমাদের ফরম্যাট আমি দিয়ে দিয়েছি। চলো এবার স্যার আমরা কি করব, আমরা জানি যে স্যার শুধু আমরা এটা করেই করছি, আমরা ক্ষান্ত হয়ে যাই না, আমরা দেখি সাবজেক্ট ভার্ব টেন্সটাকে। যদি দেখি স্যার এই Swachh Bharat Abhiyan প্রোগ্রাম, এটা কি স্যার আমাদের subject, were conducted sir verb, in our locality sir place, time, তাই না, এটা কি স্যার ডেট। ওকে, তাহলে দেখো কি স্যার কোন টেন্সে করেছি, সিম্পল পাস্টের, সিম্পল পাস্টের প্যাসিভে, সিম্পল পাস্টের প্যাসিভে। The initiative subject V two simple past to promote cleanliness, to promote cleanliness, এটা স্যার কি কমপ্লিমেন্ট, কি স্যার কমপ্লিমেন্ট। ওকে, কি হয়েছে, aim to promote cleanliness and hygiene among residents and create awareness and create, এটা কি স্যার বলো, অ্যান্ড ক্রিয়েট অ্যাওয়ারনেস, এটা কি স্যার আমাদের বলো ভার্ব, কি স্যার আমাদের, না এটা ভার্ব বলা যাবে না। দেখো the initiative aim to promote cleanliness and hygiene among incidents and create, এই যে to promote and to create, to promote and to create, to এর সাথে এই ভার্বটা বসছে, টু এর সাথে এই ভার্বটা বসছে, টু এর সাথে এই ভার্বটা বসছে, টু এটা ভি ওয়ান, তাহলে এটা স্যার নন ফাইনাইট ভার্ব। কি করার জন্য বলো, create awareness about proper waste management, কি করার জন্য আমাদেরকে স্যার আরও সজাগ করে দেওয়ার জন্য আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্টের। তাহলে স্যার এটা কি আমাদের বলো, স্যার এটা আমাদের বলো ফ্রেজ। ওকে, কোন টেন্সে লিখলাম এটা স্যার সিম্পল, সিম্পল পাস্টের প্যাসিভে, পরটা লিখলাম স্যার সিম্পল পাস্টে। দেখো নেক্সট দেখো, the program, the program subject was organised verb simple পাস্টের passive form, was organised, the program was organised কাদের দ্বারা, by the local municipal authority object in collaboration with volunteers from the neighbouring wood, এটা কি স্যার অবজেক্ট কমপ্লিমেন্ট, কি স্যার অবজেক্ট কমপ্লিমেন্ট।
ক্লিয়ার? তাহলে স্যার দু তিনটে সেন্টেন্স, একটা লিখলাম সিম্পল পাস্টের প্যাসিভে, তারপর লিখলাম সিম্পল পাস্টে, তারপর লিখলাম সিম্পল পাস্টের প্যাসিভে। কেমন? চলো নেক্সট দেখো, বলছে during the event, during the event, এটা একটা স্যার কি? এটা স্যার একটা বলো বলো ফ্রেজ, এটা কি স্যার ফ্রেজ, আলাদা করে দিলাম। কমিউনিটি মেম্বার্স পার্টিসিপেটেড এনথুজিয়াস্টিক, তো কমিউনিটি মেম্বার্সটা কি sir subject, participated sir V two simple past tense, কিভাবে? এটা স্যার কি আমাদের বলো অ্যাডভার্ব, এটা কি স্যার ভার্ব, কোথায়? In cleaning streets, removing garbage from drains and planting trees, এগুলো কি স্যার? এগুলো ফ্রেজ, কিন্তু প্রিপোজিশনের পরে বসেছে স্যার, এগুলো কি প্রিপোজিশনাল ফ্রেজ, এগুলো কি স্যার ফ্রেজ, স্যার কি এগুলো ফ্রেজ। ওকে, পার্টিসিপেটেড স্যার কি? এটা স্যার আমাদের ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, এর স্যার কি নেই? অবজেক্ট নেই, এগুলো কি স্যার কমপ্লিমেন্ট, ফ্রেজগুলো স্যার পরে পরে বসে গেছে। ওকে, ক্লিয়ার হয়েছে? ফ্রেজগুলো স্যার এই যে কমা দিয়ে, cleaning streets comma removing garbage from drains comma and planting trees, এগুলো কি স্যার এক একটা ফ্রেজ, বা আমরা বলতে পারি স্যার এগুলো একটা কমপ্লিমেন্ট। ওকে, ক্লিয়ার। নেক্সট দেখো স্পেশাল সেশনস ওয়্যার, স্পেশাল সেশনসটা কি sir subject, were held sir কি ভার্ব, সিম্পল পাস্টের প্যাসিভ ফর্ম, সিম্পল পাস্টের প্যাসিভ ফর্ম। তাহলে স্পেশাল সেশনস ওয়্যার হেল্ড অনুষ্ঠান করা হয়েছিল কি to educate children and adults, object object about the harmful effects of littering and importance of using dustbin, এগুলো কি স্যার? এগুলো স্যার অবজেক্ট কমপ্লিমেন্ট, এগুলো কি স্যার অবজেক্ট কমপ্লিমেন্ট। দেখো বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে? নেক্সট দেখো banners and posters, banners and posters, এটা sir subject, highlighting hygiene practices, subject complement, subject সম্পর্কেই বলছে, ওয়্যার ডিসপ্লেড ভার্ব, সিম্পল পাস্টের প্যাসিভ ফর্ম, সিম্পল পাস্টের প্যাসিভ ফর্ম কিসে থ্রু আউট the area, তাহলে স্যার কি এটা বলো প্লেস, এটা কি স্যার প্লেস। নেক্সট দেখো the programme, the programme এটা কি sir subject, concluded V two simple past, কিসে concluded with a pledge by all participants, তার স্যার কি এটা বলো স্যার কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বা বলতে পারি স্যার এটা কি একটা বলো স্যার এটা একটা আমাদের ফ্রেজ, তাই না? Maintain cleanliness in their homes and surroundings, এগুলো স্যার সবই কি বলো, এগুলো স্যার আমাদের সবগুলোই কি phrase, phrase. Okay, the Swachh Bharat Abhiyan, এই যে the Swachh Bharat Abhiyan এটা কি স্যার? এটা স্যার আমাদের সাবজেক্ট, the Swachh Bharat Abhiyan কি sir subject. Not only improved, এই যে not only improve, not অনলিটা কি স্যার আলাদা, এই যে not only but also এটা স্যার কনজাংশন, এই যে ইমপ্রুভড স্যার এটা কি ভার্ব, এটা sir simple past, not only improved but also encouraged, এই যে ভি টু, দেখো দুটো ভার্ব কানেক্টেড হয়েছে, নট অনলির সাথে but also, not only improved V two, তারপরে encouraged V two simple past, কি করেছিল ইমপ্রুভ the localities appearance, এটা স্যার কি কমপ্লিমেন্ট বা বলতে পারি স্যার এটা স্যার কি আমাদের বলো স্যার আমাদের phrase. Okay, but also sir conjunction, এই যে not only but also sir pairing conjunction. Next দেখো সিভিক রেসপন্সিবিলিটিজ, এটাও কি স্যার একটা আমাদের বলো কমপ্লিমেন্ট, কি স্যার কমপ্লিমেন্ট।
Okay, and a cleaner healthier environment for all, এটা কি, এটাও কি স্যার আমাদের বলো বলো এটা কি স্যার আমাদের ফ্রেজ, ওকে, বা সেন্টেন্সের স্যার কন্টিনিউয়েশন পার্ট। ক্লিয়ার হয়েছে? তাহলে রিপোর্ট রাইটিং তুমি করলে, শিখলে, প্যারাটাকে সুন্দর করে বলে দিলাম, প্রত্যেকটা জিনিস কী কী দিতে হবে কি দিতে হবে না সবই বলে দিয়েছি। যদি মনে হয় স্যার বুঝতে পারলাম, খুব ভালো লেগেছে, তাহলে ভিডিওটাকে সাব লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি মনে করছো স্যার বাড়িতে আমি তো লিখছি, শুধু লিখলেই তো রিপোর্ট রাইটিং হবে না, লিখতে গেলে তোমাকে লেখাটা চেক করাতে হবে। কি করে চেক করা হয় ভিডিওটাকে পজ করে একবার পড়ে নাও, দিয়ে তুমি আমাকে লিখে পাঠিয়ে দাও, তোমার কপি আমি চেক করে দেবো, কী করবে না করবে সব তোমার বলে দেওয়া আছে। ওকে, চলো টেলিগ্রাম চ্যানেল, এই পিডিএফটা সব প্রিন্টেবল ফরম্যাট পাওয়া যাবে, রিপোর্টটা হ্যাঁ পাওয়া যাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড এইটা, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। আমার অ্যাপ্লিকেশনের লিঙ্ক, আমার অ্যাপ্লিকেশনের যদি দেখো অ্যাপ্লিকেশনের কিউআর কোড এইটা, অ্যাপ্লিকেশনের কিউআর কোড এইটা, যদি আমার নিজস্ব অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে যদি ক্লাস করতে চাও সেটা স্যার ওই অ্যাপটা রয়েছে ওখানে। কেমন? চলো রেগুলার ক্লাস করবে, আমাদের সন্ধ্যে সাতটা আবার তোমাদের সাথে দেখা হবে প্রেসিস রাইটিংয়ের ক্লাস নিয়ে। আজকে ক্লাসটা হচ্ছে লাস্ট উইক আমাদের একটা ক্লাস ডিউ ছিল, সেই ক্লাসটা আমরা আজকে প্রোভাইড করে দিলাম। কেমন? চলো টেক কেয়ার, টাটা।